আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের বিষয় হচ্ছে যে তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে সংক্ষিপ্ত সিলেবাসটা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরা। তো এটার টপিক হচ্ছে মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই। তো ইতিপূর্বে তোমাদেরকে আমি অনেকগুলো দেখাইছি। তো দেখো তোমাদের চূড়ান্ত মূল্যায়নটা হবে ষাট নাম্বারে, আর চল্লিশ নাম্বার থাকবে স্যারদের হাতে। তো ষাট থেকে তুমি যদি বিশ নাম্বার পাইতে পারো তাহলে তুমি পাস করে যাবা, আর যদি ষাট থেকে চল্লিশ পাও তাহলে তুমি এ প্লাস পাবে। কারণ এখানে যদি চল্লিশ পাও স্যারদের হাতে থাকবে চল্লিশ নাম্বার, স্যারদের হাতে একটু সমস্যা মানে স্যারদের সাথে একটু যদি তোমাদের মিল থাকে তাহলে কিন্তু চল্লিশটা চল্লিশ দেওয়া দিবে। তাই টোটাল হচ্ছে আশি নাম্বার কিন্তু তুমি পাই যেতে পারো। এই জন্য কিন্তু তোমাকে লিখে কিন্তু ষাটের থেকে অবশ্যই চল্লিশ পাইতে হবে। তো এই জন্য কিন্তু তোমাকে ভালো করে একটু পড়াশোনাও করতে হবে। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি তিরানব্বই জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে একুশ মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য পাঁচ নাম্বার বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার। তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এ দেখো একটা সিবি মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। হুম তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কিসের জন্য হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো দেখো মূলত তোমাদের কোন কোন অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্নগুলো হবে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটু তোমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন হবে, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে, তোমাদের তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে পণ্য ডিজাইন, তোমাদের চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন হবে, তোমাদের পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন হবে, তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন হবে, সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন হবে, অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন হবে, নবম অধ্যায় থেকে প্রশ্ন হবে, দশম অধ্যায় থেকে প্রশ্ন হবে, অনেকগুলো দিয়েছে আর কি অধ্যায়গুলো। হ্যাঁ, তো তোমরা যারা ভালো একটি স্পেশাল ফলাফল করতে চাও বা ভালো একটি পরীক্ষা দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ তোমাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল আয়োজন, যেটা আমরা প্রতি বছর করে থাকি। তো তোমাদের জন্য আমাদের রয়েছে মার্কেটিং, টেন পেপার, সব সাবজেক্ট কিন্তু আমাদের কাছে সাজেশন রয়েছে। আর এগুলো সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ, ঠিক আছে, প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি যদি আমাদের সাজেশনটা নাও তোমার কাছে দুইটা লাভ হবে। একটা হচ্ছে তুমি আমাদের কাছে সাজেশন পাইছো, দ্বিতীয়ত তুমি অনলাইন ক্লাসগুলো একদম ফ্রিতে পাইবা। ওইখানে ইংরেজি ক্লাস পাইবা, তুমি হিসাব বিজ্ঞান ক্লাস পাইবা, বাংলা দ্বিতীয় ক্লাস পাইবা, এবং তোমার পরীক্ষার জন্য যে যে তথ্যগুলো দরকার সবগুলো কিন্তু তুমি এখানে একদম ফ্রিতে পেয়ে যাবে। তো যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা B D study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।